মন ভালো রাখার জন্য কিছু সার্টেন প্র্যাকটিস, একটা খেলাধুলা থাকা, একটু অ্যাক্টিভিটি থাকা, একটু ব্যায়াম থাকা। এই যে সকালে উঠে ঘাসে হাঁটবেন, দেখবেন এটা কেমন মজা, রিল্যাক্স। পৃথিবীতে সবাই এখন পেসে আছে, পিস নাই। পেস মানে গতি, পিস মানে শান্তি। একটা জায়গায় স্থির নাই, ছোটাছুটি করছে, একটা প্রশান্তি নেই, দাঁড়ানো নেই, স্থিরতা নেই, অস্থিরভাবে ছুটছে সবাই। আর সবাই খুব রিঅ্যাক্টিভ, মানে রিয়াকশন দেয়। বলে যে স্যার এটা কি ফেসবুক নাকি যে ইমোজি দিচ্ছে, রিয়াকশন দিতেছে? না, এরা কিছু একটা হইছে, একটা জিনিস খুঁজে পেতে, এটা কই গেল, এটা হারাইছে, আল্লাহ কি একটা সিস্টেম, আল্লাহ কি হইছে ভাই, হারাইছে হয় পাবা, নাহলে হারাই গেছে, তা তুমি লাফাইয়া কি হইব? সুন্দর করে খুঁজে দেখো সিস্টেমেটিক্যালি, না পাইলে বন্যা গেলে হারাই গেছে, হারাইলে জীবনে পাইবা না, শেষ। তা তো তুমি ফাল পড়া খায় অযথা, মানে ছোটখাটো বিষয়গুলাকে বড় করে, বুঝতে পারছেন? মানে কে একজন শুনছে মারা গেছে আত্মীয়, বুক তড়ফড় করে কলজা কাফি, জিবা লেড়া বেরিয়ে গেছে, হাত পা ডলি শীত ফটা। আরে কি হইছে, মানুষ মরবে না? তো তুমি এরকম রিয়াকশন দিলা কেন? মানে তোমার কি হইলো? বুঝতে পারছেন? আমি জানি না সমস্যা কোথায়, পারসেপশন কি, তারা কি ভেবে পৃথিবীতে আছে, কেউ মরবে না, বিপদ আসবে না, কেউ অসুস্থ হবে না, তুমি কি জান্নাতে থাকো নাকি? বিপদ আসবে, এসছে, স্বাভাবিক, কিছু না। আবার অনেকের ধারণা এই সমস্যা ভালো হলেই সমস্যা শেষ, তাই না? আরে ভাই, জীবনে সমস্যা শেষ হবে না, কবরে যেদিন যাবে সেদিনও মেলা সমস্যা থাকবে, তারপর তুমি মইরা শান্তি পাইবা। যারা ভাবে এই সমস্যা শেষ হলে আর শেষ, হ্যাঁ তো বোকার আরো উপরের লেভেলে। একটা গেলে আরেকটা আসবে, আরেকটা গেলে আরেকটা আসবে, আরেকটা গেলে আরেকটা আসবে, তোমার জীবন সমস্যা থাকবে, সারা জীবন থাকবে, মরার দিনও থাকবে। কবরে যাওয়ার আগে কোনোদিন সমস্যার সমাধান হবে না। তাহলে তুমি পৃথিবীতে কোন পৃথিবীতে আসছো সে সম্পর্কে তোমার কোনো নলেজ নাই, মানে কি আশ্চর্য কথা। আর মজার ব্যাপার, কোনো বিপদই আসলে থাকে না। এই বিপদের মুহূর্তটা হচ্ছে সবচেয়ে ডিসিপ্লিন থাকা হচ্ছে। তার মানুষ বিপদের মধ্যে আইলিয়া যায়, ডিসিপ্লিন ছাড়ি ছুড়ি রাগটা জাকি থেকে নিজের সর্বনাশ করে প্রেশার টেশার বাড়াইয়া হার্ট ফেল করিয়া আসলে বোকার দল। এখন বিপদ কেটে গেছে, তো তুই হার্ট ফেল করছো, সেটা তো রয়ে গেছে। কথা বুঝেন নাই? আমি আপনাকে পরামর্শ দেবো যে বিপদের মুহূর্তে আপনি সবচেয়ে ডিসিপ্লিনড হবেন, নাক ডেকে ঘুমাইবেন, অন্য সময় 10টায় ঘুমাইতে গেলে 9টায় যাবেন, বুঝতে পারছেন? ভোরে ওইটা বাইরে যাবেন, সূর্যের আলো দেখবেন, হ্যাঁ, ঘাসে হাঁটবেন, শ্বাসের ব্যায়াম করবেন, গাছ ধরে গাছের সাথে কথা কইবেন, বুঝছেন? এটা হলো বিপদ। আর যেটা করণীয় স্টেপ নেওয়া সেটা নেবেন। আপনি দেখবেন কি কি আপনার করণীয় কি, সেগুলো স্টেপ নেবেন।